হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে মজাদার ধাঁধা চ্যানেলে স্বাগত জানাই। এবারে তোমাদের জন্য নিয়ে এসেছি পনেরোটি মজাদার ধাঁধা। তো দেখা যাক এই পনেরোটি মজাদার ধাঁধাগুলির মধ্যে তোমরা কে কতগুলি সঠিক অ্যান্সার দিতে পারছো। এক নম্বর ধাঁধা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা পাতা। দুই নম্বর ধাঁধা, এখানেও তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কানার পা খালে পড়ে। তিন নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক হাঁড়ি ভাত। চার নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাত ছড়ালে কাকের অভাব হয় না। পাঁচ নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবিড়ালি। ছয় নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইশো তিন। সাত নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল পাকলে কাকের কি। আট নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। নয় নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লি কা লাড্ডু। দশ নম্বর ধাঁধা, এখানে তিনটি ছবি মিলিয়ে একটি খেলার নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার। এগারো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডান্স বাংলা ডান্স। বারো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাপের পাঁচ পা। তেরো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। চোদ্দ নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ ফুলের সাজি। এবার আমাদের লাস্ট ধাঁধা মানে পনেরো নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তিনটি ছবি মিলিয়ে একটি প্রচলিত শব্দ বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে একান্নবর্তী পরিবার। Thank you. কি বন্ধুরা, ভাবছো কি? সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।